জননেতা মৃনাল ঘোষ স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আরামবাগে ফরওয়ার্ড ব্লকের অন্যতম রূপকার প্রয়াত মৃনাল কান্তি ঘোষের পঁচিশতম প্রয়াণ দিবস আরামবাগে পূর্ণ মর্যাদায় পালিত হল। উনিশশো নিরানব্বই সালে উনিশে ডিসেম্বর মৃনাল কান্তি ঘোষ মহাশয় স্বর্গলোকে পাড়ি দিয়েছিলেন। আজ তার মৃত্যু দিবস। আর এই মৃত্যু দিবস উপলক্ষে আরামবাগে জননেতা মৃনাল কান্তি ঘোষ স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে যথাযথ মর্যাদায় তা পালিতও হল। উপস্থিত ছিলেন মৃণালকান্তি ঘোষের সহধর্মিণী এবং গোঘাটের প্রাক্তন বিধায়ক শিবপ্রসাদ মালিক, অধ্যাপক শৈলেন সরকার, গোঘাটের প্রাক্তন বিধায়ক নিরঞ্জন পণ্ডিত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আরামবাগে তারা মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন লিচুতলায় জননেতার মর্মর মূর্তিতে মাল্যদান করেন এবং সকলেই স্মৃতিচারণ করেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
যে আছি একটা আত্মীয়র বাড়িতে, এখান থেকে নন্দ আমাকে ফোনে বলল মৃণালবাবু মারা গেছে। আমি সঙ্গে সঙ্গে গেলাম। ও যেটা এলডিবি এলডিবি ব্যাংকে ওখানে চেয়ারম্যান ছিলেন, ওখানেই আছেন, ওখানে ভাই ভরতকান্তি ছিল, বঙ্গ ছিল, তাদের সঙ্গে ওখানে দেখা করে আমি আবার আরামবাগে চলে এলাম, কারণ আরামবাগে অনেক কাজ আছে করার। কর্তব্যে তিনি কখনো পিছপা হতেন না। তার মৃত্যুর আগের দিনে, দুদিন আগেও এখানে ডাক্তারবাবু তাকে বললেন যে তোমার কোথাও বাইরে যাওয়া চলবে না, অবস্থাও খারাপ। তা সত্ত্বেও রবি ঘোষ তখন আমাদের পাশের বাড়ির ডাক্তার বলে যা অবস্থা, কোথাও বেরোবেন না। তা সত্ত্বেও বলে না, আমার সিএলডিবিতে মিটিং আছে, আমাকে যেতেই হবে বলে সে বেরিয়ে গেলেন রাস্তাতে, অসুস্থ মারা গেলেন। এই যে তার কর্তব্য জ্ঞান, দায়িত্ব জ্ঞান, এটা কখনো আমি ভুলবো না। তাই পঁচিশ পঁচিশ বছর হয়ে গেল, আজও তাকে আমি শ্রদ্ধা।
মাননীয় মাননীয়া উপস্থিত মৃণালদার অনুরাগী এবং ফ্যামিলি বর্গ সবাইকে আমি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাই। মৃণালদা নামটা শুনলেই মনটা উদ্বেগ হয়ে ওঠে, উত্তাল হয়ে ওঠে, কারণ এই স্মৃতি রক্ষা দু রকমের হতে পারে। এক, যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকব ততদিনই মনে থাকবে। দুই, স্মৃতিরক্ষা কোনো কিছু গঠনমূলক কাজের মধ্য দিয়ে তার যে অগ্রগতি, তার যে পরিচালনা, তার মধ্য দিয়েও তিনি বেঁচে থাকবেন। এই স্মৃতিরক্ষা শুধু মনে রাখার জন্য নয়, তার যে অনুপ্রেরণা আমরা পেয়েছি রাজনৈতিকভাবে, আমি এক কর্মী ফরওয়ার্ড ব্লকের এবং তিরিশ বছর পঞ্চায়েত সদস্য ছিলাম।
দুঃখের দিন এবং বেদনার দিন। আজকের দিনেই উনিশশো নিরানব্বই সালের আজকের দিনেই আমাদের প্রিয় জননেতা আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। মানুষ বেঁচে থাকে তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে। আমাদের সকলের প্রিয় জননেতা মৃনাল ঘোষ মৃনাল ঘোষ বেঁচে আছেন, কাজের মধ্য দিয়ে তিনি বেঁচে আছেন। তার যে
জয় গুরু।
আমরা দেখেছি তার সকাল থেকে তিনি যে মানুষের মানুষের সেবায়
ভালোবাসা এমনি করেই কাঁদায় সবাই। সবাই মানুষকে ভালোবাসতে তো স্যার কাছ তার কাছ থেকে ওই শিক্ষাটা নাও সবাই। কথা মনে পড়লে সবাই আমরা আবেগপ্রবণ হয়ে পড়ি।
তিনি মানে তিনি একজন স্কুলের শিক্ষক ছিলেন, কিন্তু
নিয়ে লেখছি যেটা পাইনি।
তিনি শিক্ষকতার সাথে সাথে আমাদের দেশের গরিব মানুষ, বিশেষ করে পিছিয়ে পড়া মানুষ, তফসিল আদিবাসী খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়িয়ে তিনি আমাদের মহকুমা তো বটেই, আমাদের জেলাতে তিনি তার কর্মকাণ্ড চালিয়ে গেছেন তার জীবনের শেষ দিন পর্যন্ত। আমরা তার সেই কর্মকাণ্ডকে সামনে রেখেই তার পথেই আমরা আমরা যারা নেতাজির আদর্শে বিশ্বাসী, তিনি নেতাজির আদর্শে বিশ্বাসী সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে মানুষকে তিনি তার সে জীবনের শেষ দিন পর্যন্ত সেই লড়াই চালিয়ে গেছেন। আমাদের এই মহকুমাতে আমাদের আমার বলার আগেই আমাদের রবিদা বলছিলেন, রবি কিঙ্কর নন্দী আমাদের শিক্ষক মহাশয় বলছিলেন যে এই মহকুমাতে শিক্ষার প্রসারে আমরা যদি এক এক নম্বর জায়গায় আমরা পাঠাতে চাই, সেটা হচ্ছে ডাক্তার রাধাকৃষ্ণ পাল, প্রাক্তন বিধায়ক, গোঘাটের প্রাক্তন বিধায়ক। আর দ্বিতীয় হচ্ছেন আমাদের প্রিয় জননেতা আমাদের মৃনাল ঘোষ। আমাদের মহকুমাতে শিক্ষার যে প্রসার, সেখানেতে তিনি এই দুজন মানুষ সবচেয়ে বেশি শিক্ষার প্রসারে উদ্যোগী হয়েছিলেন এবং যত স্কুল মানে হাই স্কুল এবং কলেজ গড়ার ক্ষেত্রে তিনি চেষ্টা সচেষ্ট ছিলেন। কেবলমাত্র শিক্ষার সাথেই নয়, আমরা সকলেই জানেন এখানে যারা উপস্থিত আছেন যে আরামবাগ আজকে রেলপথ হয়েছে, রেলের যে দাবিতে যে আন্দোলন, সেটা মৃণালদা প্রথম যে শ্রীমতী ইন্দিরা গান্ধী যখন আরামবাগে এসেছিলেন, তৎকালীন আরামবাগে প্রথম সাংসদ অমিয় বসু তাকে এনেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে। সেই সময় কমরেড মৃনাল ঘোষের নেতৃত্বে সেদিন ইন্দিরা গান্ধীকে ঘেরাও করা হয়েছিল ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বে রেলের দাবিতে। তারপর থেকে তিনি মৃত্যুর দিন পর্যন্ত রেলের দাবিকে সামনে রেখে আন্দোলন চালিয়ে গেছেন এবং আজকের যে রেলপথ, আমরা আমাদের সেই মৃনাল ঘোষের আন্দোলনের ফসল এটা আমরা মনে করি। ভারত সরকার মানতে বাধ্য ঘোষের আন্দোলনের মধ্য দিয়ে আজকে বাধ্য হয়েছিল ভারত সরকারকে আমাদের রেলপথকে আরামবাগ থেকে বিষ্ণুপুর রেলপথ সম্প্রসারিত করার জন্যে। আমাদের।
বক্তব্য আর দীর্ঘায়িত নয়, অনেকক্ষণ চলছে আমাদের অনুষ্ঠান। তবে আজকে আমরা যার জন্য এখানে এসেছি, কমরেড মৃনাল ঘোষ, তার মৃত্যুদিন, এটা ভাবতেও আমাদের খুব কষ্ট হয়। উনিশশো নিরানব্বই সালের এই উনিশে ডিসেম্বর দিনটা খুবই আমাদের মর্মান্তিক দিন গেছে। ঘাত প্রতিঘাত, লড়াই আন্দোলনের মধ্য দিয়ে বামপন্থী দলের মধ্যে আমরা ফরওয়ার্ড ব্লক আছি, কিন্তু আমাদের যে ফরওয়ার্ড ব্লক পার্টির যে কর্তাকর্তা এবং পথ নির্দেশ।